শিলপাটায় বাটা এরকম ভর্তা হলে মাছ মাংস ছাড়াই একদম তৃপ্তি নিয়ে ভাত খেতে পারবেন। করেছিলাম টাকি মাছ ভর্তা, শুকনো মরিচের ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, বরবটি শিমের ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা, সঙ্গে ছিল বউয়া ভাত। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ভর্তা ভাত খেতে তো আমরা সবাই পছন্দ করি, তো আমি একটু বউয়া ভাতের সাথে 6 ধরনের ভর্তা করেছিলাম। প্রথমেই আমি একটু তেল দিয়ে তাতে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন, সঙ্গে একটা তেজপাতা দিয়েছি। চাইলে এই পর্যায়ে মশলা অ্যাড করতে পারেন। আমি মশলা ছাড়াই একদম প্লেন করে রান্না করছি, সেজন্য স্বাদ মতো লবণ দিয়ে একটা আলু দিয়েছি। মাঝে মধ্যে আমি এখানে শাক অ্যাড করি, তো সেদিন আর শাক ছিল না, সেজন্য শাক দিতে পারিনি। এরপর আমি একটু চালটা ভালো মতো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চাইলে একটু হলুদ অ্যাড করতে পারেন, তাহলে কালারটা একটু হলুদ আসবে। আমি হলুদ দিচ্ছি না। পরিমাণ মতো গরম পানি দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অন্য চুলায় আমি একটু বরবটি শিমের ভর্তা করব। তো প্রথমে তেলে আমি কালো জিরে দিয়েছি, এরপর দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একটু ভালো মতো ভেজে নিয়ে তাতে বরবটি শিমটা দিয়ে বরবটিটাও একটু ভালো মতো ভেজে নিয়েছি। এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে চাইলে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। আমি আর সেদিন মাছ অ্যাড করিনি, এমনিতেই রান্না করেছিলাম। এরপর দিয়েছি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। কাঁচামরিচ ধনিয়া পাতা দেওয়ার পরও আরও 3-4 মিনিট একটু তেলে ভেজে নামিয়ে নেবেন। এরপর আমি আরেকটা চুলায় আলু সিদ্ধ এবং ডিম সিদ্ধ করতে দিয়েছি। অন্য চুলায় আমি টাকি মাছটাও ভেজে নিচ্ছি। টাকি মাছের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। টাকি মাছটা ভাজা হয়ে গেলে পাশ থেকে কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু চাইলে আপনি ব্লেন্ডারে করতে পারেন, শিলপাটায় বেটে করতে পারেন, তবে আমি শিলপাটায় করব। শিলপাটায় বাটা ভর্তা খেতে বেশি মজা লাগে। এখন আমি শুকনো মরিচের ভর্তা করছি। এই মরিচটা কিন্তু একদমই কাঁচা, এটা আমি একদমই ভেজে নেইনি। কাঁচা শুকনো মরিচের এই ভর্তাটা ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, বউয়া ভাতের সাথে খেতেও ভালো লাগে। শুকনো মরিচ এবং রসুনটা একটু ভালো মতো বেটে নিয়ে এরপর কয়েকটা পেঁয়াজ একটু থেতলে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি বাটার দরকার নাই। এরপরে লবণ দিয়ে মিশিয়ে নিলেই শুকনো মরিচের ভর্তাটা হয়ে যাবে। এরপর আমি বরবটি শিমের ভর্তাটা করব। এই ভর্তাটাও আপনি চাইলে ব্লেন্ডারে করতে পারেন, যে কোনো ভর্তায় আপনি চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে শিলপাটায় বেটে করলে সেটার স্বাদ আমার কাছে মনে হয় অনেক বেশি মজা হয়। বরবটি শিমের ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি টাকি মাছের ভর্তাটা করব। তো টাকি মাছটা একটু বেছে নিতে হবে, এখানে কাঁটাটা আলাদা করে নেবেন, না হলে পরবর্তীতে মুখে কাঁটাটা লাগবে, খেতে ভালো লাগবে না। আমি খুব ভালো মতো একটু শিলপাটায় বেটে নিয়ে এরপর চিলি ফ্লেক্স অ্যাড করেছি। চিলি ফ্লেক্স সবসময় আমার বাসায় বানানো থাকে, যারা ঝাল কম খেতে পছন্দ করেন এই পর্যায়ে না দিলেও পারেন, তবে পরবর্তীতে একটু চিলি ফ্লেক্স অ্যাড করলে খেতে অনেক বেশি ভালো হয়। এখন ধনিয়া পাতা ভর্তা করেছি। এখানে দিয়েছি কাঁচা মরিচ, রসুন এবং ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আলু ভর্তা করছি। প্রথমে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচটা একটু লবণ দিয়ে ডলে নিয়েছি। এইগুলো ভর্তা তো খুব সিম্পল করা, তারপরও আমি অনেকেই ভর্তাও করতে জানেন না, সেই সব আপুদের জন্য একটু শেয়ার করা, বা আমার রেসিপি অনেকে পছন্দ করেন।
এই তো আমি আলু ভর্তায় একটু ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তাটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি ডিম ভর্তাটা করছি। এখানে শুকনো মরিচ পেঁয়াজটা ভালো মতো লবণ দিয়ে আগে ডলে নিয়ে এরপর ডিমটা দিয়েছি। ডিমটা খুব বেশি ভাঙা ভাঙা না করলে একটু আস্ত থাকলে খেতে বেশি ভালো লাগে। ডিম ভর্তাটা করাটা একদম সিম্পল, আমার সবথেকে পছন্দের ভর্তা। আর এখন আমি টাকি মাছটা একটু গোল গোল শেপ করে নিচ্ছি, রেস্টুরেন্টে অনেকটা যেরকম থাকে দেখতে ওরকমই। টাকি মাছ ভর্তা, সাথে ছিল বরবটি শিমের ভর্তা, শুকনো মরিচের ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা। আমি 6 ধরনের ভর্তা করেছিলাম, বেশিরভাগই হচ্ছে শিলপাটায় বেটে করেছিলাম। অনেক দিন ধরেই তেমন কিছু খেতে পারছিলাম না, মনে হচ্ছিল ঝাল ঝাল একটু ভর্তা হলে বউয়া ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আর এই তো আমার বউয়া ভাতও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এরকম সাদা থাকলেই আমার কাছে দেখতে বেশি ভালো লাগে আর খেতেও ভালো লাগে। হলুদ কালার যেটা হয় শাক দিয়ে করা হয়, ওটাও খেতে ভালো লাগে। তবে যখন আমি ভর্তা করি তখন আমি আর হলুদ অ্যাড করি না, এরকম সাদা রাখি। যে কোনো ভর্তা দিয়ে মাখলে কালারটা অনেক সুন্দর হয় সেজন্য। তো আমার সবগুলো ভর্তা হয়ে গিয়েছে। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।